বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এসইউ তদবির চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। ভিডিওর প্রথমে আপনাদের প্রতি আমার ছোট্ট একটি রিকোয়েস্ট যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমাদের এই এসইউ তদবির চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সে সকল ভিউয়ার্স এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তার কারণ হলো যে যখনই আমি নিত্য নতুন তদবির আমল আপনাদের মাঝে শেয়ার করব, তখন সবার আগে এবং সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। আমাদের এই এসইউ তদবির চ্যানেলে আপনাদের মাঝে 100% কোরআনী সেরা শক্তিশালী আমল ও তদবির যে কোনো বিষয়ের ভিডিও পাবেন। আর যে সকল ভিউয়ার্স আমাদের এই ভিডিওটি দেখছেন, সে সকল ভিউয়ার্সদের আরও একটি ছোট্ট একটি রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটি না টেনে অথবা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তাই আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে পাগলা কুকুরের কামড়ের বিষ নষ্ট করার একটি সেরা শক্তিশালী এবং পরীক্ষিত আমল নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, যে সকল ভাই ও বোনেদের হয়তো আপনাকে এবং আপনার ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আপনার বাড়ির আশেপাশের প্রতিবেশী হয়তো পাগলা কুকুরে কামড়েছে, কিন্তু আপনারা ভাবছেন কি করবেন, কিছুই ভেবে পাচ্ছেন না। আপনি অনেক চিন্তা ভাবনার পর হয়তো ডাক্তারের কাছে গিয়েছেন, অনেক দাবাই খাচ্ছেন বা অল্প কিছুদিন দাবাই খাওয়ার পর ডাক্তারবাবু বলেছেন যে কুকুরের বিষটি নষ্ট হয়ে গেছে। তারপরে আপনি দাবাই খাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছেন। এরপর কিছুদিন যাবৎ পর আপনি আপনার শরীরে পুনরায় বিষটি ছড়িয়ে যাচ্ছে, শরীর আপনার আস্তে আস্তে অসুস্থ হতে থাকছে। তারপর আপনি পুনরায় টেস্ট বা চেক আপ করে দেখছেন যে আপনার বিষটি নষ্ট হয়নি। কুকুরের কামড়ের এমনই একটা মারাত্মক অসুখ যে আপনার জীবনকে বরবাদ করেই ছাড়বে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনি আপনার জীবনে অনেক কবিরাজ আমিল এর কাছে গিয়েছেন, অনেক টাকা পয়সা অপচয় করে ফেলেছেন, কিন্তু কোনোভাবেই আপনি আপনার পাগলা কুকুরের বিষটি নষ্ট করতে পারেননি। শেষ পর্যন্ত আপনার জীবনটাই শেষ হতে চলেছে। সেই সকল ভাই ও বোনেদের অনুরোধ করে বলবো যে আপনার মনে আত্মপূর্ণ বিশ্বাস নিয়ে সঠিকভাবে এবং সঠিক নিয়মে যদি আপনি একটু কষ্ট করে অল্প কিছুদিন যদি আমাদের এই আমলটি করতে পারেন, তাহলে আপনার পাগলা কুকুরের কামড়ের বিষটি সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদের যে নিয়মে এই আমলটি করতে বলবো, আপনারা ঠিক সেই নিয়মে আমলটি করবেন। তাহলে এবার আপনার একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কোনো প্রকার বুঝতে অসুবিধা হবে না। প্রথমে আমলটি শুরু করার আগে আপনাকে পাক পবিত্র ও অজু করে নিতে হবে। যে কোনো এক বৃহস্পতিবার দিন এশার নামাজের পর থেকে এই আমলটি শুরু করবেন। এই আয়াতটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ঠিক এই আয়াতটি প্রতিদিন একটি রুটির উপর জাফরান কালি দ্বারা লিখবেন। একটু যেন ভুলভ্রান্তি যেন না হয়, আমি যেভাবে লিখেছি আপনারা ঠিক সেইভাবে লিখবেন। এভাবে আপনাকে 40 দিন পর্যন্ত 40টি রুটির উপর এই আয়াতটি লিখতে হবে। তারপর যে ব্যক্তিকে পাগলা কুকুরে কামড়েছে সেই ব্যক্তিকে প্রতিদিন সকালে কোনো কিছু খাবার আগে এই আয়াত লেখা রুটিটি খাওয়াবেন। এভাবে 40 দিন পর্যন্ত খাওয়াতে থাকবেন।
40 দিন পরে আপনার আর কোনো প্রকার কুকুরের কামড়ের বিষ বলে কিছুই থাকবে না, সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে এবং বিষটি নষ্ট হয়ে যাবে। কোনো রকম ভয়ের কারণ আর থাকবে না ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো কিছু বোঝার থাকে বা জানার থাকে তাহলে আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক দিবেন আর আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ।